সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। তীব্র গরমে নাজেহাল গোটা রাজ্যবাসী। কিছু কিছু লোকজন বলতেছে এরকম গরমে অবশ্যই বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় উঠবে। তো ঘূর্ণিঝড় ওঠার সম্ভাবনা আছে কিনা তা জানাবো, পাশাপাশি জানিয়ে দেব তীব্র তাপপ্রবাহ ইতিমধ্যে দেশের বেশিরভাগ এলাকায় চলমান ব্যবসা গুমোট গরম কয়দিন পর্যন্ত অব্যাহত থাকবে বা কবে থেকে এই ব্যবসা গুমোট গরম কমে আসতে পারে। পাশাপাশি আজ রাতে দেশের পূর্ব দিকের কয়েকটি এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু রয়েছে। তবে বারো তারিখ থেকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। রাজধানী ঢাকা থেকে শুরু করে দেশের অনেক এলাকায় কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আসুন আমরা এক নজরে ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কোন কোন জেলায় ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং আগামীকালও বেশ কিছু এলাকায় অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। কোন কোন জেলায় অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম বৃদ্ধি পাবে, পাশাপাশি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় দেশের মধ্য অঞ্চল সহ উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের চৌষট্টি জেলার আবহাওয়া কেমন থাকবে সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এবার আমরা ম্যাপটা বড় করে দেখাচ্ছি আপনাদেরকে। ইতিমধ্যে সরাসরি আপনারা লাইভ স্ক্রিনে নজর করুন, দেখুন এখানে বিকেল থেকে শুরু করে বিকেল তিনটা চারটা থেকে মেঘমালা তৈরি হচ্ছে। অনেক এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন, ব্রাহ্মণপাড়া, উদয়পুর, বেলুনিয়া এই মেঘ কিন্তু কেটে যেতে পারে কয়েক ঘন্টার মধ্যে। এদিকে ত্রিপুরা রাজ্যের উপর রাতে আকাশ মেঘলা হতে পারে বা কিছু কিছু এলাকায় বৃষ্টিপাত হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে। রাতে বাংলাদেশের পূর্ব দিকের দু এক এলাকায় বা ত্রিপুরা অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া বেশিরভাগ এলাকায় আকাশ একেবারে পরিষ্কার, যেমনটা রাজধানী ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর পরিষ্কার আকাশ থাকছে। আর এদিকে দেখুন খুলনা বিভাগের আকাশ কিন্তু পরিষ্কার থাকছে। এদিকে বরিশাল, চট্টগ্রাম সকল জেলার আকাশ পরিষ্কার। বরিশাল বিভাগের উপর রাতে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হতে যাচ্ছে, তবে তেমন ভয়াবহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর এদিকে কলকাতা, চন্দননগর, কোলাঘাট, হলদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ এখানে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সহ খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর সহ সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার। কোথাও কালবৈশাখী ঝড় বৃষ্টির মেঘ কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে না। তো আগামীকাল কীরকম থাকতে পারে আসলে এক নজরে আমরা দেখিনি। আগামীকাল রবিবার এগারোই মে বিশেষ করে দেশের বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার। তারপরেও দুপুর তিনটা থেকে দেশের কিছু কিছু এলাকায় স্থানীয় আকারে মেঘ তৈরি হয়ে বজ্রসহ বৃষ্টিপাত ঘটার সম্ভাবনা থাকবে, যার কোনো নির্দিষ্টভাবে কিন্তু পূর্বাভাস নেই। দেশের যে কোনো স্থানে আংশিক বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং পাশাপাশি দেশের অন্যান্য এলাকায় আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। তবে আগামী সোমবার বারো তারিখ থেকে আবহাওয়ার বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বঙ্গোপসাগর থেকে একেবারে ব্যাপক আকারে আর্দ্রতাজনিত জলীয় বাষ্প বাতাস প্রবেশ করছে, যার কারণে উত্তরবঙ্গে সরাসরি অ্যাটাক করতে দেখা যাচ্ছে। বগুড়া, সরিষাবাড়ি, সিংড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে কেন্দুয়া, কিশোরগঞ্জ, ইটনা, বানিয়াচং এবং জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা সহ অনেক এলাকায় প্রচণ্ড কালবৈশাখী ঝড় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি এদিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা কুমিল্লা, রাজধানী ঢাকা বা এর পূর্ব দিকের অঞ্চল, আগরতলা, হোমনা, ব্রাহ্মণপাড়া, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, তারপর নাসিরনগর, খোয়াই অঞ্চল, হবিগঞ্জ, বানিয়াচং, মৌলভীবাজার, কমলগঞ্জ, ধর্মনগর, কুমারঘাট, তারপর আমবাসা সহ ত্রিপুরা রাজ্যে এই সকল জেলার কিন্তু শক্তিশালী কালবৈশাখী বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং মঙ্গলবার তেরোই মে নাগাদও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কালবৈশাখী প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দেশের মধ্য অঞ্চল সহ দেশের কয়েকটি এলাকা জুড়ে। চোদ্দ তারিখ দেশের দুয়েক এলাকায় কালবৈশাখী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং পনেরো তারিখ উত্তরাঞ্চলে ভয়াবহ বৃষ্টিপাত, বজ্রপাতযুক্ত এবং শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে নেত্রকোনা সহ ফুলপুর, নালিতাবাড়ি, দালু, গাইবান্ধা এবং এদিকে দেখুন বাহাদুরবাদ, বাগমারা সহ বিশ্বম্ভরপুর, চাতকবাজার, সিলেট, চরকাই, জৈন্তাপুর, উত্তরবঙ্গের সকল জেলায় শক্তিশালী কালবৈশাখী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা। দক্ষিণাঞ্চলে সামান্য মেঘের আনাগোনা থাকতে পারে, আপাতত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। এবং দক্ষিণাঞ্চলে আগামী বিশ তারিখের দিকে আমরা একটু যাই কীরকম হতে পারে। আগামী উনিশ বিশ তারিখ থেকে দক্ষিণাঞ্চলের দিকে কিন্তু বর্ষা নামতে পারে। বিশেষ করে উনিশ তারিখ থেকেও কিন্তু দক্ষিণাঞ্চলের পরিবেশ অনেকটাই খারাপ হতে যাচ্ছে, একেবারে মেঘলা আকাশ হয়ে যাচ্ছে বেশ কিছু এলাকায় এবং ধীরে ধীরে বিশ তারিখের পরে দেশের দক্ষিণাঞ্চলে বর্ষা ঢুকে পড়তে পারে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু চলমান থাকতে পারে দেশের অধিকাংশ এলাকায়। এবং বঙ্গোপসাগরের বুকে একটি নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, যা উপযুক্ত পরিবেশ পেলে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। তো আমরা ডিটেলসে আলোচনা করব, যদি ঘূর্ণিঝড়টি দেখতে পাই অবশ্যই আমরা জানাবো। তবে যে পরিমাণ গরম কিন্তু দেখা যাচ্ছে বঙ্গোপসাগর অবশ্যই দুর্যোগপূর্ণ একটি পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। তো আমরা কিন্তু নজর রাখছি, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। এবার আসলে আমরা চলে যাই চলমান ব্যবসা গরম কয়দিন পর্যন্ত থাকবে বা আগামীকাল কোন কোন জেলায় ব্যবসা গরম বা কেমন থাকতে পারে, তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসে। দেখুন, আগামীকাল রাজধানী ঢাকার দিকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা অবস্থান করবে, কুমিল্লার দিকে সাতত্রিশ পর্যন্ত, পাহাড়ি এলাকার দিকে আটত্রিশ পর্যন্ত বা এখানে ছত্রিশ। তবে তাপমাত্রা এরকম হলেও গরমের মাত্রা যে এত বেশি, একেবারে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের মতো কিন্তু তাপমাত্রা অনুভব হচ্ছে। খুলনায় উনচল্লিশ, মেহেরপুর, রাজশাহী উনচল্লিশ ডিগ্রি, রংপুরে প্রায় ছত্রিশ এরকম তাপমাত্রা থাকবে। এবং একেবারে গরমের লাল সতর্কতা কিন্তু জারি করা হবে বেশ কিছু এলাকার জন্য। যদিও আমরা একটু দেখি, আজকেও দেশের অধিকাংশ এলাকায় দশ তারিখ নাগাদ চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকায় এত গরম বলার মতো না। চট্টগ্রাম, টেকনাফ সহ উখিয়া, সেন্টমার্টিন, কক্সবাজার, কুতুবদিয়া, চট্টগ্রাম এদিকে যে ভয়াবহ গরম, হাটহাজারী, চট্টগ্রাম একেবারে ভয়াবহ গরম এবং ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, খাগড়াছড়ি, দিঘিনালা, বেলুনিয়া, ছাগলনাইয়া, মগিয়াবাড়ি, শিলচর বাজার এখানে ভয়াবহ গরম, একেবারে লাল সতর্কতা। আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কাপাসিয়া, ধামরাই একেবারে ভয়াবহ গরমে দেখুন সতর্কতা কিন্তু আছে। এবং সরিষাবাড়ি, বগুড়া, ঘোড়াঘাট, রাজীবপুর, রংপুর, টোরা অঞ্চল, বাগমারা, মাদান, বিশ্বম্ভরপুর সহ একেবারে অনেক এলাকায় ব্যবসা গরম কিন্তু অনেকটাই বেশি, যা আগামীকাল অব্যাহত থাকবে ঠিক একই স্থানে। চট্টগ্রাম থেকে শুরু করে কক্সবাজার, কুতুবদিয়া সহ এবং একই অঞ্চলে সন্দ্বীপ, হাতিয়া, ফটিকছড়ি, চট্টগ্রাম এখানে খাগড়াছড়ি এবং ত্রিপুরা রাজ্য, আমবাসা, অমরপুর, আগরতলা, দুমকা, ঢাকা, কাপাসিয়া সহ দেশের সকল জেলার উপর আবারও অস্বস্তিকর ব্যাপক আকারে ঘুমট ব্যবসা গরম কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে, যা কয়েকদিন পর্যন্ত অব্যাহত থাকবে। এবং আগামী দুই তিন চার দিন কিন্তু শক্তিশালী একেবারে ব্যাপক ব্যবসা গরম থাকলেও আগামী চোদ্দো পনেরো তারিখ থেকে ধীরে ধীরে কিছুটা কমতে পারে। তারপরেও কিছু কিছু এলাকায় ব্যবসা গরম কিন্তু থেকে যাবে। দেখুন, সেটা আপাতত বৃষ্টিপাতের যদি আমরা একটু দেখি, ভয়াবহ বৃষ্টিপাতের সতর্কতা এখনও উঠে আসেনি, যা হতে পারে কিছুটা কালবৈশাখী ঝড় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে দেশের কিছু কিছু অঞ্চল জুড়ে। তো আসুন এবার আমরা চলে যাব বায়ু ঝাপটা মোড়ে। এবারে যদি আমরা একটু দেখি, বর্তমান বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, এখনও কোনো ধরনের উত্তাল পরিবেশ নেই। তবে দেখুন, মে মাসের একেবারে বিশ তারিখের কাছাকাছি অঞ্চলে কাছাকাছি সময়ে গিয়ে মধ্য বঙ্গোপসাগরের দিকে একটি নিম্নচাপের পরিবেশ তৈরি হচ্ছে, যা এই যে এটি কিন্তু শক্তি যদি শক্তিশালী হয় তাহলে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। যদি ঘূর্ণিঝড় না হয় তাহলে নিম্নচাপ অথবা বর্ষার মতো ভারী বর্ষণ বা ভারী বৃষ্টিপাত ঘটাতে পারে দেশের দক্ষিণের উপকূলীয় অঞ্চল জুড়ে। এখানে হাওয়ার দাপট থাকতে পারে, যে হাওয়ার বেগ প্রায় পঞ্চাশ কিলোমিটার উপরে। দেখুন, দমকা জোড়া হাওয়া সহ এখানে বৃষ্টি এবং প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে। তখন গরমের মাত্রা একেবারে কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এ হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।